বৌমা, কি গো বৌমা, এদিকে একটু এসো তো দেখি। হ্যাঁ মা বলুন, ডাকছিলেন আমাকে? টিভি খানা ছেড়ে আর রিমোট খানা আমার কাছে দাও দিন দেখি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই নিন মা ধরুন। হুম।
A few moments later.
বৌমা, কি গো বৌমা, এদিকে একটু এসো তো দেখি। হ্যাঁ মা বলুন, ডাকছিলেন? ফ্যানটা একটু জোরে দাও দেখিনি, মোটে হাওয়া গায়ে আসেনি, জোরে দাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দিয়ে দিয়েছি। শুনে যাও কি কি রান্না করবে, জিজ্ঞেস করলে নে, শুনে যাও কি কি রান্না করবে। পুঁটি মাছের তরকারি, রুই মাছের চচ্চড়ি আর শুটকি মাছের পাতুরি। ঝপঝপ কর নাও, আমার বাবু এসে খাবে।
একটার পর একটা ফরমাস, ইচ্ছে তো করছে গলাটা টিপে মেরে দিই।
ঠিক আছে মা, আমি তাহলে রান্নাটা করে নিই।
A few moments later.
বৌমা, ও বৌমা, এদিকে এসো তো দেখি।
আবার কি হলো? বুড়িটা বোমা বোমা করে হেই দে মোলো। আজকে দেখ যদি না বুড়িটাকে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ মা বলুন বলুন। একখান চা বানাও আমার জন্য।
এক কাপ চা বানাবো আপনার জন্য। হারপিক দিমু, ডিটারজেন্ট দিমু, বিষ দিমু সামান্য, এক কাপ চা বানাবো আপনার জন্য।
না না থাক থাক, আর বানাতে হবে না, দুপুরে ভাত হচ্ছে তো খেয়ে নেবো, আর বানাতে হবে না। ঠিক আছে মা, আসছি।
কি বউ রে বাবা, এ তো আমাকে তিন তাড়াতাড়ি মেরে দেওয়ার প্ল্যান করছে। এরকম চলতে থাকলে তো কবে স্বর্গে পাইটে দেবে।